প্রচণ্ড গরমে স্নিগ্ধ বাতাস, সকল কিছু আল্লাহর নিয়ামত। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর হেফাজতে সকলে ভালো আছেন। আর এত গরমে ভালো থাকাটাও সম্ভব নয়। আর এই যে দেখেন আমাদের কলা গাছের কলা, মাশাআল্লাহ কলা গাছে ছয়টা কলা গাছ, ছয়টা কলা গাছে বড় বড় কলার ছড়িগুলো পড়েছে। তো সাইফানের বাবা কাজ করতেছে, তো ভাবলাম যেহেতু খুব ঠান্ডা বাতাস বইছে তো তাহলে একটু তার কাছ থেকে ঘুরে আসি। তো তার কাছে গেলাম। আর আমাদের আরও জমি আছে, আমার ওদিকটায় যাওয়া পড়ে না, এদিকে এখানে যেহেতু বাড়ির কাছে তো এখানে মাঝে মধ্যে যাই একটু সাইফানের বাবার কাছে। সে আজকে কাঁকরোল গাছের গোড়ার যে পুঁই শাক, তারপরে কিছু ঘাস আগাছাগুলো আছিল, তো সেগুলো সে পরিষ্কার করতেছিল। আর এই যে দেখেন আমাদের কাঁকরোল, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কাঁকরোলগুলো অনেক মানে বড় বড় সাইজের কাঁকরোলগুলো। আর কাঁকরোল মানে সে যেরকম কষ্ট করতেছে, তো আল্লাহ তার কষ্টের ফল হিসাবে খুব ভালো ভালো কাঁকরোল দিচ্ছে। তো সকলে মাশাল্লাহ বলবেন আর দোয়া করবেন। আর এই পর্যায়ে আমাদের পুঁইশাক গাছগুলো তুলে ফেলবে, কারণ পুঁইশাক গাছগুলোর জন্য কাঁকরোলের একটু যতই সার ওষুধ দেওয়া হচ্ছে না কেন কাঁকরোল পাচ্ছে না, সেগুলো পুঁইশাকই শোষণ করে নিচ্ছে। আর বেচারাকে ভিডিও করতেছে বলে সে অন্যদিকে মুখ করে তাকিয়ে আছে। সে এত পরিমাণে লাজুক, তার দিকে ক্যামেরাটা নিলে সে খুব খুব লজ্জা পায়। পুঁইশাক গাছগুলো কেটে ফেলবে সেজন্য মনটা খারাপ লাগতেছে, কারণ এত সুন্দর পুঁইশাক গাছগুলো। তো যেহেতু বলে না কিছু পেতে হলে কিছু ছাড়তে হয়, তো ঠিক সেরকমটাই আমাদের বেলায় হচ্ছে। আর আমাদের খেতে মাশাআল্লাহ কিছু যে লাতারে পাতারে কিছু শাক আছে, পাঁচমিশালি সে শাকও হয়েছে। আর এই যে ছোট ছোট কিছু ফুল দেখা যাচ্ছে, মানে ঘাস ফুল না এগুলো কি বলে জানি না, ছোটোবেলা আমরা এগুলো দিয়ে অনেক খেলা করতাম। আমরা ছোটোবেলায় গাছগুলোকে চিকচিকি গাছ বলতাম, তো জানি না এর আসলে প্রকৃত নাম কি। তো যাই হোক, এই প্রকৃতির হিমেল হাওয়া সকল কিছু মিলিয়ে আজকের ভিডিওটি কেমন লাগতেছে। প্রচণ্ড প্রচণ্ড বাতাস বইছে, আপনারা ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর এরকম গ্রামের সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে হবে। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করলে অবশ্যই যখন আমি ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। তো যারা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এগুলো আমাদের গাছেরই কাঁচামরিচ আর কাঁকরোল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।